আজকে আলোচনা করব শনি জয়ন্তী নিয়ে। শনি ঠাকুরকে তুষ্ট করার জন্য আপনারা কি কি করতে পারেন। যাদের শনি সাড়ে সাতি রয়েছে, শনি ঢাইয়া চলছে, শনির দশা চলছে, বা শনি যাদের ভালো নয়, নিচস্থ রয়েছে, শনি কোনো খারাপ নক্ষত্রে রয়েছে, এ সমস্তটুকু কি করতে হবে শনি জয়ন্তীর দিন, সেটা নিয়ে আজকের আলোচনা। আজকের আলোচনা করার আগে আগে জেনে নেব শনি জয়ন্তী কবে। শনি জয়ন্তী হলো জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিন শনি জয়ন্তী পালন করা হয়, অর্থাৎ শনিদেবের জন্ম সেদিন। এই যে শনিদেবের জন্ম, এটা কবে? এটা হলো জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা পড়েছে এবারে পাঁচ তারিখ এবং ছ তারিখ। পাঁচ তারিখ সন্ধে সাতটা পঁচিশ মিনিট থেকে অমাবস্যা শুরু। তো শনি জয়ন্তী আমরা কবে পালন করব? শনি জয়ন্তী আমরা উদয়ের, যেদিন সূর্য উদয় হবে সেদিন আমরা পালন করব, অর্থাৎ ছ তারিখ পালন করব। এই যে কিছু কিছু কাজ আছে, সেই কাজগুলো যদি টোটকা হিসাবে ধরে নেন বা কর্ম হিসাবে ধরে নেন, তাহলে কিন্তু আপনার শনি জয়ন্তীর শনির যে প্রবলেমগুলো আছে তাদের এই প্রবলেমগুলো মিটে যাবে। যেমন কুম্ভ রাশি, মীন রাশি, এখন এই দুটো রাশি রয়েছে সাড়ে সাতির কবলে। তাদের কি প্রবলেম হচ্ছে তারা নিজেরাই জানেন, এটা আমাকে আর ভেঙে বলতে হবে না। আমি কিছুদিন আগেই প্রোগ্রাম করেছি কুম্ভ রাশি এবং মীন রাশির, কুম্ভ রাশির দ্বিতীয় চরণ আর মীন রাশির শেষ চরণ নিয়ে, প্রথম চরণ নিয়ে। তো এই যে প্রোগ্রামটা করেছি তাতে অনেকেই কমেন্ট করেছেন তাদের কি কি প্রবলেম চলছে। তো এই যে তাদের যে প্রবলেম চলছে, তারা এই প্রবলেম থেকে কিভাবে উঠবেন? অনেকে শনি ঢাইয়া চলছে, যেমন কর্কট রাশি রাশি এবং বৃশ্চিক রাশি শনি ঢাইয়া চলছে। তো এছাড়াও অনেকে শনির দশা চলছে, যাদের শনি খারাপ তাদের শনির দশাতে কি ভোগান্তি হয় সেটা আপনারা নিজেরাই উপলব্ধি করেছেন। প্রথমে বলবো, আমি যে টোটকাগুলো বলছি সেই টোটকাগুলো বলার আগে মেন্টালিটি আগে আপনাকে ভালো রাখতে হবে। কীরকম ভালো? সবসময় আপনাকে রাখতে হবে আপনার দ্বারা যেন কারোর ক্ষতি না হয়, এবং আপনাকে সাত্ত্বিকভাবে থাকতে হবে এই কর্মগুলো করার আগে। সেদিন কোনো রকমের ড্রিঙ্ক করা যাবে না, কোনো রকম নেশা করা যাবে না এবং সেই দিন সাত্ত্বিক আহার করতে হবে, অর্থাৎ নিরামিষ ভোজন করতে হবে। এগুলো তো প্রথমে আগে করে নিতে হবে। তারপরে আপনি শনির দেবের যে পূজাটা করতে চাইছেন সেটা আপনার বাড়ির সামনে যদি শনি শনি ঠাকুরের মন্দির থাকে তাহলে আপনি সেখানেও করতে পারেন। শনি ঠাকুরের মন্দির না হলে শিবের মূর্তি, শিবের মন্দির অনেকের অনেক জায়গাতেই পাওয়া যায় এবং খুব বেশি পরিমাণে পাওয়া যায়, সেখানে গিয়েও কিন্তু আপনি করতে পারেন। প্রথমেই বলবো যে করবেন, আপনি যখন শনি মন্দিরে যাবেন সব কিছু আপনাকে ধরে নিতে হবে আটটা। যখন যাচ্ছেন শনি মন্দিরে আটটা জিনিস নেবেন, আটটা ফুল, আটটা মোমবাতি, আটটা ধূপকাঠি, এগুলো যে বলার আগে বলে নিলাম, কারণ বলতে বলতে হয়তো মনে থাকবে না। আপনার বাড়ির সামনে যদি অশ্বত্থ গাছ থাকে, সেই অশ্বত্থ গাছে আপনি একটা ঘটি নিয়ে যাবেন। ঘটিটা ছোট হতে পারে, ছোট ঘটি হতে পারে, বড় ঘটি হতে পারে। আটবার সেই অশ্বত্থ গাছে জল ঢালবেন, আটবার, এইট টাইমস। ছোট হলে আপনি ছোট ঘটি দিয়ে ঢালছেন। জল কোথা থেকে নেবেন সেটা আপনার ব্যাপার, আপনি বালতি করেও নিয়ে যেতে পারেন, সামনের অশ্বত্থ গাছের সামনে যদি কল থাকে সেখান থেকেও নিতে পারেন। আটবার অশ্বত্থ গাছের তলায় জল ঢালবেন। সন্ধেবেলা গিয়ে অশ্বত্থ গাছের তলায় কালো রঙের প্রদীপ, কালো রঙের প্রদীপের সঙ্গে সর্ষের তেল, কালো তিল এবং তার সঙ্গে কালো কাপড় দিয়ে পলতে তৈরি করে সেখানে ধরিয়ে দিন। আপনার শনির কোনো প্রবলেম বা ডিস্টার্ব থাকলে আপনার সেটা ঠিক হয়ে যাবে। শনি মন্দিরে গিয়ে আটটা মোমবাতি, আটটা ধূপকাঠি ধরিয়ে দিয়ে আসুন। এর সঙ্গে আপনি আটটা নীলকণ্ঠ ফুলও নিয়ে যেতে পারেন। এছাড়া সাথে মিষ্টি মিষ্টি তো থাকবেই, বাতাসায় যেগুলো আপনাদের দিতে হয় সেগুলো তো থাকবেই। আরও একটা শনিদেবের পছন্দসই জিনিস আছে, শনিদেব যেটা পছন্দ করেন সেটা হলো যে শনিদেবের পছন্দসই জিনিস জিনিস বা পছন্দ শনিদেবের যে কর্মগুলো করেন সেইগুলোকে আপনারা দান করতে পারেন। যেমন আপনাদের বাড়িতে যে সুইপার আছে, সেই সুইপার যে রোজ ময়লা আবর্জনা পরিষ্কার করছে বা বাড়ির ড্রেন পরিষ্কার করছে, সেই সুইপার তাকে, অথবা রিক্সা চালায়, মানে কঠোর পরিশ্রম যারা করে সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে রিক্সা চালানো একজন আছে, রিক্সা চালায় তাকে, অথবা কোনো বয়স্ক ব্যক্তি, অথবা মুঠে মুঠে মানে আমরা রেল স্টেশনে দেখি না যে কুলিগিরি করছে যে সমস্ত লোক, বা মুঠে বইছে যে সমস্ত লোক, লরি থেকে মাল বয়ে দোকানে দিয়ে দিয়ে আসছে যে সমস্ত লোকজন, এই সমস্ত লোককে গিফট করুন। বা মানে কি গিফট করবেন, যেটা হচ্ছে আপনি যদি একজন রিক্সাওয়ালাকে কালো জুতোর গিফট করেন, উনি রিক্সা চালান, একটা ভালো জুতো পেলে উনি সন্তুষ্ট হবে এবং শনিদেবও সন্তুষ্ট হবেন। এটা শনিদেবের ভীষণ পছন্দ। যে যিনি মুঠে তার যেটা প্রয়োজনীয়, তারও একটা কালো জুতো, ভালো বা ভালো জামা কাপড়, এটাও আপনি তাকে দান করতে পারেন। আপনার বাড়ির সুইপার, তাকেও একটা ভালো জুতো, কালো জুতো দেখে দান করতে পারেন। আরও দানের জিনিস হলো, ধরুন কারোর পা ডিফেক্টেড, পা নেই বা খোড়া, পা আছে কিন্তু খোড়া, পঙ্গু, সেই সমস্ত ব্যক্তিকে হেল্প করতে পারেন। এবার আপনারা সেদিন আমি দেখেছিলাম কমেন্টের মধ্যে আপনারা লিখেছেন, নিজেরই অবস্থা খারাপ তো অন্যকে কি হেল্প করব। একটা টাকা হেল্প করার মতন কি আপনার মানে এতটাই অবস্থা খারাপ? একটা টাকাও আপনার ওই অবস্থার মধ্যেও যদি আপনি হেল্প করেন তাহলেও কিন্তু শনিদেব সন্তুষ্ট হবে। আপনার খারাপ অবস্থা আপনি বুঝতে পারছেন, আপনার থেকেও কিন্তু তার খারাপ অবস্থা, তারা সে কঠোর পরিশ্রম করে দুটো পয়সা রোজগার করছে, নামমাত্র শুধু তার খাবার সে যোগান সংস্থান করতে পারে। এরা কিন্তু কখনো তিনতলা বাড়ি করতে পারে না, তিনতলা চারতলা বাড়ি বিশাল ফ্ল্যাট এরা পারে না, এরা শুধু খাবার জন্য এদেরকে রোজগার করতে হয়। সুতরাং এই সমস্ত ব্যক্তিকে যদি একটু দান করতে পারেন তাহলে কিন্তু শনিদেব সন্তুষ্ট হবে। আর সবসময় চেষ্টা করবেন নিজেদের যে যাদের খারাপ চলছে সময় তাদের সৎপথে চলা এবং যতই বাধা আসুক কর্ম চালিয়ে যাওয়া এবং সবসময় পজিটিভ থাকা। আমি প্রত্যেককে বলি, আমার কাছে আসলেও বলি, দূরে আছেন তাদেরকেও বলছি। তবে শনি জয়ন্তীর দিন যে সমস্ত কাজ বললাম, এই সমস্ত কাজ যদি আপনারা করতে পারেন তাহলে sonir saresati, শনির ঢাইয়া এবং শনির দশা, শনি যাদের খারাপ আছে তারা সবাই কিন্তু এই শনির যে ডিস্টার্ব তার থেকে আপনার বেঁচে যাবেন। এই কাজগুলো এখন থেকে শুরু করুন না, এই এই শনি জয়ন্তীর দিন থেকে শুরু করুন এবং কন্টিনিউয়াসলি করতে থাকুন। দেখবেন আপনারা নিজেরাই ভালো থাকতে শুরু করে দিয়েছেন, কোনো জ্যোতিষের কাছে আপনাদেরকে যেতে হচ্ছে না। এভাবেই আপনারা ভালো থাকুন। আর যারা আমার কাছে আসতে চাইছেন তারা নিচে স্ক্রলে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে ফোন করবেন, বুকিং করবেন, চেম্বারে চলে আসবেন অথবা অনলাইন কনসালটেশন করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।